আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগটি সকাল থেকে করা। আমি সকাল থেকে ঘুম থেকে উঠে কিছু চনা ভিজিয়েছি, তারপর আমি এখানে দুই রকমের ডাল ভিজিয়েছি। তারপর ডালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব এবং 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিব। তারপর এগুলোকে আমি ব্লেন্ডার করে নিব। রোজার মাসে তো আমাদের অনেক বেশি কাজ থাকে হাতে, তাই আমরা অনেক কিছু সংক্ষেপে করে নিতে চাই। তাই আমি এখানে কিছু ডাল ভিজিয়ে নিয়েছি, 2 দিনের জন্য রেখে দিব ব্লেন্ডার করে। সব ডালগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে উঠে নিয়েছি। এখান থেকে অর্ধেক ডাল উঠায় রেখে দিব একটা বক্সের মধ্যে, কারণ এখানে অনেক বেশি হয়ে গেছে, তাই এত বেশি বানাবো না। তারপর আমি কিছু ডাল রেখে দিয়েছি বক্সের মধ্যে। তারপর আমি যেগুলো রেখেছিলাম বক্সে, ওইটা ফ্রিজে রেখে দিছি। এরপর আমি রান্নাঘরে চলে আসলাম পেঁয়াজ বানাতে। ডালগুলো পেঁয়াজ বানানোর জন্য রেডি হয়ে গেছে। এখন ডালের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি রসুন কুচি কিছু, দিয়েছি পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এরপর দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিতে হয় এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। অনেক ভালোভাবে মেখে নিতে হবে, যত বেশি মাখানো হবে অত বেশি পেঁয়াজটা মচমচে হবে ও ভালো হবে, খাইতেও সুস্বাদু হবে। তারপর আমি পেঁয়াজ বানানোর জন্য ওগুলো রেডি করে রেখে দিয়েছি। এরপর আমাদের বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলো। তো আমি চিংড়ি মাছগুলোকে অনেক ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে অনেক ভালোভাবে ছিলে নিব, কারণ আজকে চিংড়ি মাছের দু পেঁয়াজও বানাবো। কারণ ভোর রাতে খাইতে গেলে কিছু ভালো লাগে না, অনেক কিছু রান্না করে দেখেছি। তো আজকে ভাবলাম যে একটু চিংড়ি মাছের দু পেঁয়াজও বানাই, হয়তো ভাত খাইতে পারবো। আর এমনিতে অসুস্থ থাকার কারণে একদিন একটাই ভালো লাগে। যাই হোক, আমি চিংড়ি মাছগুলো কেটে কুটে নিয়েছি। তারপর আমি চলে আসলাম রান্নাঘরে, চনা ভাজি করব। তো আমি চনাগুলো অনেক ভালোভাবে ভাজি করে নিয়েছি। এরপর চনাগুলো নামিয়ে নিয়েছি। তারপর কিছু মাংস বসিয়ে দিয়েছি। আমি যত কিছু রান্না করি না কেন, আমার বাসায় এই মুরগির মাংসটা রান্না করতে হয়, কারণ আমার ছোটো ছেলেটা মুরগি বেশি পছন্দ করে, তার জন্য যত রান্না করি না কেন মুরগি সবসময় থাকে। তারপর আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, মানে চিংড়ি মাছের দু পেঁয়াজ। আগে চিংড়ি মাছগুলো একটু হালকা ভেজে নিয়েছিলাম। তারপর মশলাগুলো কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে উঠে নিয়েছি। হয়ে গেল আমার চিংড়ি মাছের দু পেঁয়াজ। এই চিংড়ি মাছের তরকারিটা আমি অনেক বেশি পছন্দ করি, আমার অনেক বেশি পছন্দের। এরপরে আমি যে মাংসগুলো বসিয়ে দিয়েছিলাম, ওর সাথে দুটো আলু দিয়েছি। মাংসের সাথে দুটো আলু দিলে আমার কাছে ভালো লাগে, আর আমার ছেলের কাছেও ভালো লাগে। তো তারপর আমি মাংসগুলো নামিয়ে নিয়েছি। এরপর আমি এদিকে পেঁয়াজগুলো ভাজি করে নিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে আসছে, তো সব কিছু তো তাড়াতাড়ি করতে হবে, কারণ ইফতারের আগে আমরা সব কিছু গুছিয়ে নিতে হয়। তাই আমি সবগুলো গুছিয়ে নিয়েছি। এরপর একটা তরমুজও কেটে নিয়েছি। ইফতারের সময় জিনিসটা হলো আমার কাছে অনেক ভালো লাগে। তারপর আমরা সব একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আমরা সবসময় এভাবে একসাথে ইফতার করতে বসি আমরা আমাদের বাসায় সবাই, কারণ আমার কাছে এটাই ভালো লাগে একসাথে ইফতার করা। এরপর আজান দিয়ে দিল, আমরা ইফতার শুরু করে দিলাম। আমরা সবসময় এভাবে ইফতার করতে বসি।